আমার মতো কে আছে যারা কৌটো দেখে পছন্দ করে জিনিস কেনে? এখানে nescafe Gold আমি আগে নাম শুনলেও কোনোদিন কিনিনি, তারপরে যখনই কৌটোটা দেখলাম তখন আমার কেনার খুব ইচ্ছে হলো আর আমি কিনে ফেললাম। দামটা দেখাই যাচ্ছে একটু বেশিই বটে, কিন্তু 50 গ্রামের এই শিশিটা এত সুন্দর দেখতে। আর এই যে এটার আওয়াজ শুনে বুঝতে পারছেন যে এটা প্লাস্টিকের, কাজে টিনের নয় বলে অনেকদিন বেশি টিকবে। এখানে দাম তো প্রায় 320 টাকা লেখা আছে, তো খুব বেশি কম নেয়নি। তারপরেও এত সুন্দর দেখে কিনেছিলাম। এবার আসি review তে। এটা অনেকটা দানাদার টাইপের। আমরা নর্মাল নেসকফি যেটা খাই সেটা যেটা ছোটো ছোটো প্যাকেটেও বিক্রি হয় সেটা অনেকটা গুঁড়ো, একদম ডাস্ট প্রায় থাকে, আর এটা না অনেক দানাদার আর কি। তবে অবাক কাণ্ড, গুঁড়োটাই বরং গুলতে অনেকটাই সময় নেয়। আর এটা যদি আমি নাও গুলি, এই যে দুধটা আমি ঢেলে দিচ্ছি, তারপরে যদি এমনি শুধু একটু ঝাঁকিয়ে নিই খুব জোরে, তাহলেও কিন্তু এটা পুরো গুলে যায়। আমি অল্প একটু দুধ নিয়েই আর গুলে দেখাচ্ছি।
চামচের
হালকা নাড়াচাড়াতেই আরও পুরো একদম গুলে যায়, যতটাই নিই না কেন। আর এটা টেস্ট বা গন্ধ দুটোই আমার খুব পছন্দ হয়েছে। এটা একটু আলাদা আগেরটার চেয়ে।